এটি হচ্ছে magic shoe box, magic shoe box.
Magic shoe box ভাই, এটা ওয়ার্ডরোব না?
আমি একটু দেখাতে চাই আপনাদের, না
আচ্ছা, ওয়াও, এটা কি করলেন ভাই?
দেখুন, এটাই তো ইউনিক ভাই, আলাদা আলাদা মানুষের আলাদা পছন্দ, ভিন্নতা থাকবেই।
ভাই আবার করেন তো ভাই, এটা কি করলেন ভাই? আচ্ছা, ওয়াও ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ম্যাজিক।
আমি দেখাতে চাই আপনাদেরকে, দেখুন
আচ্ছা
চেয়ারের ফিনিশিংটা দেখুন কতটা চমৎকার।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি
আর আমি এর আগের যে ওভেনটা দেখুন, ভিতরটা বক্সটা দেখুন,
বক্সটা অনেক বড় ভাই। ভিতরে তো একজন কত লিটারের ওভেন নিতে পারবে?
এটি বত্রিশ লিটার পর্যন্ত নিতে পারবে। দেখাতে চাই, তারপর দাম বা ভিন্ন অন্য কিছু আমি বলতে চাই। আপনার দর্শক দেখুক, এটি সিজনিং কাঠের, কড়ই কাঠের, হ্যাঁ কড়ই কাঠের তৈরি।
আচ্ছা ভাই, এটা কি কাঠের উপরে তৈরি করা? সিজনিং করই কাঠের। ভিউয়ার্স দেখেন কত সুন্দর, এবং ফেব্রিক্সটা কি ব্যবহার করেছে ভাই?
এটি হচ্ছে ফোম সহ আমরা হচ্ছে দামি পায়াগুলো দেখান একটু, কতটা কতটা।
ভিউয়ার্স পায়াটা দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম আর এন ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো রমেশ ভাই, আগামীতে ঈদ এবং মাহের রমজান উপলক্ষে কিছু ডিসকাউন্ট দিয়ে রিজনেবল প্রাইসের মধ্যে ডাইনিং টেবিল দেখাবেন, ফুললি এমডিএফ বোর্ডের
আলহামদুলিল্লাহ অবশ্যই দেখাবো। তো আজকে ডাইনিং টেবিল আপনাদেরকে দেখাবো ধামাকা অফারে। এটি আপনি বলেই দিলেন ঈদ উপলক্ষে যে, ঠিক আছে।
ধামাকা অফার। আচ্ছা,
তো প্রথমে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এমডিএফ এর, জি এমডিএফ বোর্ডের।
এমডিএফ বোর্ডের। আচ্ছা,
এর চেয়ারগুলো কিছুটা ইউনিক দেখুন।
কিছুটা ইউনিক ডিজাইন।
জি, সাধারণত এই চেয়ারটা কিন্তু খুবই কমই ইউজ হয়ে থাকে, তারপরেও ভিন্ন যাদের পছন্দের ভিন্নতা আছে তাদের জন্য মূলত এটি।
আচ্ছা আচ্ছা,
এটি আপনি ছয় চেয়ারে পাবেন, ঠিক আছে, ছয় চেয়ারে।
ছয় চেয়ার থাকতেছে।
এটি হচ্ছে এমডিএফ এর তৈরি এবং একেবারে নিচে যেটি ওখানে কিন্তু কাঠের ব্যবহার আছে, যাতে আপনি যখন আপনার ঘর বা কিছু পরিষ্কার করবেন যাতে কোনো সমস্যা না হয়, জি সেজন্যই আর কি।
আচ্ছা আচ্ছা, পায়াটা। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
প্রাইসটা, এটি প্রাইস থাকবে বাইশ হাজার নয়শো টাকা। আপনি ঈদের কথা বলছেন, আপনার জন্য ধামাকা অফার থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
উনিশ উনিশ হাজার নয়শো টাকা,
বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো টাকা,
এরপরে যদি আপনার এই ভিডিওর স্ক্রিনশট দেয় আমরা আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দেব, জি উনিশ হাজার নয়শো।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার নয়শো। আচ্ছা, উপরে গ্লাস তো হবে টেন এম এম।
জি গ্লাস হবে, গ্লাস গ্লাস হবে আপনার টেন মিলি।
আচ্ছা আচ্ছা
এটি দীর্ঘ থাকবে পাঁচ ফিট এবং আরও থাকবে আপনার পাঁচ ফিট।
আচ্ছা, রেগুলার সাইজটা।
জি
আচ্ছা ভাই, এই সাইডে কিছু শো র্যাক দেখছিলাম এমডিএফ বোর্ডের।
এমডিএফ বোর্ডের যে সুরেটটি দেখছেন এটি আমি একটু খুলে দেখাই আপনাদেরকে।
জি,
খুলে না দেখালে আসলে বোঝাই তো যাবে না যে আসলে এখানে কি আছে।
আচ্ছা।
সর্বপ্রথম আপনারা আর এন ফার্নিচারে যেটি পাবেন, যে ইউনিক যে ফিনিশিং যে কালারটা সেটি দেখুন, ভিতর এবং বাহির দুইটা কিন্তু সেম সেম পাবেন।
আচ্ছা, সেম কোয়ালিটি।
ভিতরে বা বাইরে কোথাও কিন্তু যে দুটি দুই রকমের ফিনিশিং থাকবে তা নয়।
আচ্ছা,
এবং সামনে যে গ্লাস পাল্লা করা আছে আপনারা দেখতেই পাচ্ছেন।
এর প্রাইসটা কত আসছে ভাইয়া?
এটির প্রাইস থাকবে আপনার সাত হাজার নয়শো টাকা। আপনার এই ভিডিও দেখে আসলে চারশো টাকা ডিসকাউন্ট,
চারশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার নয়শো মানে সাড়ে সাত হাজার টাকা।
সাত হাজার জি।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম।
এরপরে আসলে আমরা কিছুটা অনার করবো ইনশাল্লাহ। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এটাও এমডিএফ এর মালয়েশিয়ান প্রসেসিং উডের। এটি হচ্ছে তিন পার্টের, তিন পার্টের একটি সুরাক দেখুন।
আচ্ছা, তিন পার্টের। আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটির প্রাইস থাকবে মাত্র এগারো হাজার নয়শো টাকা। আপনার এই ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র দশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, দশ হাজার নয়শো। এখানে একটি মিনি ওয়ার্ডরোব দেখছিলাম,
এটি ওয়ার্ড্রপের মতো দেখতে মনে হবে, কিন্তু এটি হচ্ছে magic shoe box.
Magic shoe box.
Magic shoe box আমি একটু দেখাতে চাই আপনাদের না,
ভাই এটা ওয়ার্ডরোব না? আচ্ছা, ওয়াও, এটা কি করলেন ভাই?
দেখুন এটাই তো ইউনিক ভাই, আলাদা আলাদা মানুষের আলাদা পছন্দ, ভিন্নতা থাকবেই।
ভাই আবার করেন তো ভাই, এটা কি করলেন ভাই? আচ্ছা, ওয়াও ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ম্যাজিক।
আমি দেখাতে চাই আপনাদেরকে, দেখুন ম্যাজিক।
আচ্ছা,
এছাড়াও উপরে একটা ড্রয়ার থাকে যেখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি রাখতে পারবেন।
ড্রয়ার হবে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এগারো হাজার নয়শো টাকা।
বারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার নয়শো টাকা।
এরপরে আরেকটি দেখাবো, এটি এটিও ম্যাজিক শু বক্স, কিন্তু এটি কানাডিয়ান উডের।
ম্যাজিক শু বক্স কানাডিয়ান।
হ্যাঁ, কানাডিয়ান উড, জি কানাডিয়ান উডের।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
দেখুন আমি এটার একটু ভিতর দেখাতে চাই, সাইজটা কত বড়, লার্জ সাইজ।
আচ্ছা,
এটির প্রাইস থাকবে মাত্র তেরো হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বারো হাজার নয়শো টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম।
এরপর এটি হচ্ছে এমডিএফ এর, কিন্তু এটি ওই যে কিছু আলাদা পছন্দ থাকে মানুষের বা বড় ফ্যামিলি, তাদের জন্য মূলত।
আচ্ছা
এটি কিন্তু হিউজ পরিমাণ জায়গা, আমি আপনাকে দেখাতে চাই আপনার দর্শকদের।
আচ্ছা,
দেখুন, এছাড়া গ্লাস পাল্লা করা আছে, হ্যাঁ, এবং তিনটি ড্রয়ার কিন্তু থাকবে, তিনটি ড্রয়ার পাবেন আপনারা।
গ্লাস পাল্লা, ড্রয়ার হবে। আচ্ছা,
এটির প্রাইস থাকবে মাত্র তেরো হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বারো হাজার নয়শো টাকা এই ইউনিক সুরেক আপনি পেয়ে যাবেন আপনার কাস্টমার।
এক হাজার টাকা ডিসকাউন্ট, ইউনিক শোরেক। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম।
ডাইনিং টেবিল যেটি দেখছেন এটি ওই এমডিএফ এর। দেখুন চেয়ারের ফিনিশিংটা দেখুন কতটা চমৎকার।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি।
আর আমি এর আগের যে ডাইনিংটা আপনাদেরকে দেখিয়েছি সেম গ্লাস পাবেন, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন টেন এম এম আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অনেকে প্রশ্ন করেন আমাদের কাছে যে এটি মজবুত কিনা, তো আমি আপনারা চাইলে আমি দেখাতে পারি।
আচ্ছা
এর উপরে আমাদের মতো ওয়েটের লোকজনও যদি হেঁটে যায় তো কিছু হবে না।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নয়শো টাকা।
বাইশ হাজার নয়শো,
আপনার এই ভিডিও দেখে আসলে ডাইরেক্ট কোনো ই নাই, উনিশ হাজার নয়শো টাকা দিয়ে দিব, মাত্র উনিশ হাজার নয়শো টাকা।
উনিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি শোর এক দেখছিলাম, খুব সুন্দর একটি।
একটি এই সুর একটি একটি ড্রয়ার বিশিষ্ট, যেটা আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, জি কতটা চমৎকার।
আচ্ছা, খুব সুন্দর একটি। আচ্ছা
আপনারা ফিনিশিংটা দেখবেন, অবশ্যই খেয়াল রাখবেন ফিনিশিংটা।
আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটির প্রাইস থাকবে মাত্র ছয় হাজার নয়শো টাকা, মাত্র ছয় হাজার নয়শো টাকা পেয়ে যাবে।
ছয় হাজার নয়শো টাকা। আচ্ছা, এর পাশে এটাও কি সেম প্রাইস, সেম ক্যাটাগরি, ছয় হাজার নয়শো।
এটাও সেম প্রাইসে পেয়ে যাবে, সেম ছয় হাজার নয়শো।
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
এটিও সেম, দেখুন শুধুমাত্র ডিজাইনটা আলাদা, জি সেম প্রাইস আমরা দিয়ে দিব, প্রাইসটা সেম থাকবে, উনিশ হাজার নয়শো টাকা দিয়ে দিব।
ডিজাইনটা আলাদা, প্রাইসটা সেম থাকতেছে উনিশ হাজার নয়শো। আচ্ছা ভাই, এই সাইডে ওভেন স্ট্যান্ড কিছু দেখছিলাম,
ওভেন স্ট্যান্ড, জি ওভেন স্ট্যান্ড দেখুন, ভিতরটা বক্সটা দেখুন,
বক্সটা অনেক বড় ভাই, ভিতরে তো একজন মানুষ থাকতে পারবে ভাই, এত পরিমাণে স্পেস।
মানুষ থাকতে পারবে ভাই। একটা একটা বাসা বাড়িতে অনেক মাল থাকে, অনেকের জায়গার সংকট হয়, সেক্ষেত্রে আমরা এটি একটু জায়গাটা যেন বেশি হয় সেভাবেই তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটি থাকবে সাত হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে আসলে চারশো টাকা,
আচ্ছা, এটা কত কত লিটারের ওভেন নিতে পারবে?
এটি বত্রিশ লিটার পর্যন্ত নিতে পারবে।
বত্রিশ লিটার।
জি প্রাইসটা থাকতেছে আপনার চারশো টাকা ডিসকাউন্টের পর সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে? আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
জি এর পাশে যেটি আপনি দেখছেন, না এটি হচ্ছে আপনার হাইটে আছে আটচল্লিশ ইঞ্চি, এটাও সেম, শুধু লাস্টটা বড়।
এর পাশে এটা একটু সাইজ বড় নাকি ভাইয়া? পাশে?
জি জি এটি হচ্ছে আপনার আড়াই ফিট, এটি আপনার বান্ন লিটার পর্যন্ত নিতে পারবে, বান্ন লিটার।
আচ্ছা, বাহান্ন লিটার পর্যন্ত। আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে?
এটি এটির প্রাইস থাকবে সাত হাজার নয়শো টাকা মাত্র।
সাত হাজার নয়শো টাকা। আচ্ছা, এর সাইডে আরেকটি দেখছিলাম,
হ্যাঁ, এটিও সেম প্রাইসে থাকবে সাত হাজার নয়শো।
সাত হাজার নয়শো। আচ্ছা ভাই, এই সাইডে এটা কি ছিল ভাই?
এইটা আমি একটু দর্শকদের আগে দেখাতে চাই, তারপর দাম বা ভিন্ন অন্য কিছু আমি বলতে চাই। আপনার দর্শক যেহেতু এটি সিজনিং কাঠের, কড়ই কাঠের, হ্যাঁ কড়ই কাঠের তৈরি।
আচ্ছা ভাই, এটা কি কাঠের উপরে তৈরি করা? সিজনিং করই কাঠের। ভিউয়ার্স দেখেন কত সুন্দর, এবং ফেব্রিক্সটা কি ব্যবহার করেছে ভাই?
এটি হচ্ছে ফোম সহ আমরা হচ্ছে দামি কাপড় ব্যবহার হয়েছে।
আচ্ছা, ঝর্ণা কাপড় থাকতেছে নাকি?
জি জি না, এটি হচ্ছে ভেলভেট কাপড়।
আচ্ছা, ভেলভেট কাপড়। আচ্ছা
এরপর পায়াগুলো দেখান একটু, কতটা কতটা গর্জিয়াস।
ভিউয়ার্স, পায়াটা দেখেন কত সুন্দর এবং স্মুথ।
হ্যাঁ, এবং উপরে যেটি ব্যবহার করেছি যে মার্বেলটা, আপনারা দেখুন চমৎকার, যে কেউ দেখলেই তার পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, এটা মার্বেল, খুব সুন্দর একটি মার্বেল। আচ্ছা,
এটির প্রাইস থাকবে উনআশি উনসত্তর হাজার নয়শো টাকা, কিন্তু ছয় চেয়ার।
উনসত্তর হাজার নয়শো টাকা, ছয় চারে থাকতেছে। আচ্ছা,
আপনার এই ভিডিও দেখে আসলে আমরা চার হাজার টাকা ডিসকাউন্ট দিব, চার হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার নয়শো।
চার হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে এই রাজকীয় মডেলের ডাইনিং টেবিল পাচ্ছেন মার্বেলের টপ দিয়ে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি ওভেন স্ট্যান্ড দেখছিলাম।
এটি হচ্ছে আপনার সুরেক, দেখুন এটি হচ্ছে ড্রয়ার ছাড়া,
আচ্ছা, সোরাক। ড্রয়ার ছাড়া। আচ্ছা
ড্রয়ার ছাড়া দুই পাটে, যেটি গ্লাস পাল্লা করা আছে, খুব চমৎকার ফিনিশিং।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটির প্রাইস থাকবে আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
এটাও সেম, এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার নয়শো।
এটাও সেম, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, সাত হাজার নয়শো।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটির প্রাইস, এটি হচ্ছে তিন পাটের। যদি এর আগে আপনারা তিন পাটের দেখছেন, আমি তারপরে আর একটু দেখাই, দেখুন।
আচ্ছা, আধুনিকের মধ্যে।
জি, গ্লাস পাল্লা করা, যাদের বড় ফ্যামিলি, হিউজ জায়গা প্রয়োজন তাদের জন্য এটি পাবেন মাত্র তেরো হাজার নয়শো টাকায়।
আচ্ছা আচ্ছা,
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বারো হাজার নয়শো টাকা, বারো হাজার নয়শো।
বারো হাজার নয়শো টাকা। আচ্ছা ভাই, এটারও কি প্রাইস সেম থাকতেছে?
এটাও সেম প্রাইসে থাকবে, উনিশ হাজার নয়শো টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ,
উনিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, সেম ম্যাটেরিয়ালসে।
Same material.
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম।
আরেকটি, এটি দেখছেন আপনি, আপনি নিজে একটু ধরে দেখতে পারেন যে কতটা ওয়েট বা কতটা মজবুত।
ভাই, এটা কি মডেল? এটা কি মডেল থাকতেছে?
এটি ব্রাদার্স মডেল।
ব্রাদার্স মডেল, সুন্দর একটি।
এটি ওয়েট আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন।
ভিউয়ার্স, একটার ওয়েট হবে প্রায় বিশ থেকে পঁচিশ কেজির মতো, এরকম টাইপের একটা ওয়েট।
আরও বেশি।
তাহলে বাকিগুলো বুঝেন, তাহলে ছয়টি চেয়ার পাবে।
এরকম ছয়টা চেয়ার পাবে,
আচ্ছা,
same ten M M glass পাবে।
Same ten M M glass. আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটির প্রাইস থাকবে উনত্রিশ হাজার নয়শো টাকা।
উনত্রিশ হাজার নয়শো টাকা।
কিন্তু আপনার ভিডিও দেখে আসলে আমরা আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট দিব, তিন হাজার টাকা, ছাব্বিশ হাজার নয়শো টাকা।
আর তিন হাজার টাকা, ছাব্বিশ হাজার নয়শো টাকা।
জি,
আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলার এর পশ্চিম সাইডে। এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।